এই জন্য আল্লাহ তাআলা রসুলকে একজন সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রসুলাল্লাহ, ইমানের দিক দিয়ে সবচেয়ে বিস্ময়কর, ইমান আনায়নের দিক দিয়ে সবচেয়ে বিস্ময়কর, সবচেয়ে আশ্চর্য কি? যে আমরা আপনার সামনে, আপনার কাছে আমরা কালেমা পড়ে মুসলমান হয়েছি, আপনার সাথে আমরা জিহাদে অংশগ্রহণ করি, তো আমাদের ইমানই তো সবচাইতে গ্রহণযোগ্য এবং সবচাইতে আশ্চর্যের, আমাদের ইমানই তো সবচাইতে কবুল। তা আল্লাহ তাআলা নবী বলছেন যে না, তোমাদের চাইতেও শত শত বৎসর পূর্বে যারা আমার উম্মত আসবে, যারা আমাকে না দেখে, আমার সাথে জিহাদে অংশগ্রহণ না করে, ফেরেশতা জিবরিল যে আমার কাছে ওহী নিয়ে আসছে এটা না দেখে, সব কিছু না দেখে শুধু আমার মুখের কথার ভিত্তিতে সব কিছু বিশ্বাস স্থাপন করবে, তাদের ইমানটাই তোমাদের চাইতে তাদের ইমানই বেশি আশ্চর্যের। সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যে আল্লাহ রসুলের উপর ইমান আনছে, তারা তো দু চোখে সব কিছু কি দেখছে, আল্লাহ নবীকে দেখছে, কোরআন নাজিল হচ্ছে, ওহী দেখতে পাচ্ছেন, ফেরেশতা দেখতে পাচ্ছেন, আল্লাহ রসুলের শত শত হাজারো মুজিজা তারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমাদের সে সৌভাগ্য নাই। আমরা শুধু কোরআনের কথা এবং আল্লাহ রসুলের কথার উপর ভিত্তি করে আল্লাহ এবং তার রসুলের সমস্ত কথা সামি'না ওয়া আতা'না, সবাই বলুন সামি'না ওয়া আতা'না, শুনলাম মেনে নিলাম, আমাদের কোনো প্রশ্ন নাই, শুনলাম আর মেনে নিলাম। কারণ আমাদের মডেল হচ্ছে আমাদের।